কথাটা বলে দেয় যে তুই যদি পারিস তাহলে আমাকে। তো আমরা এই জন্য গতকাল থেকে আমরা চেয়েছি সর্বত্রভাবে যেন এটা সমাধান হয়, কিন্তু এটা সমাধান সরকার এখন পর্যন্ত করেনি। না ওদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে কোম্পানি থেকে, না ওদেরকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। আমাদের কাছে সম্পূর্ণ ডকুমেন্ট আছে, আমরা সাংবাদিক ভাইদের কাছে এটা দিয়ে দিতে পারবো। তো আমরা সরকারের কাছে দাবি চেয়ে নিয়েছিলাম যে আপনারা ওদেরকে অ্যারেস্ট করেন, আপনারা ওদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করেন এবং আমাদের যে তিন দফা দাবি আছে এটা মেনে নেন। কিন্তু আফসোসের বিষয়, সরকার এখন পর্যন্ত আমাদের কথাগুলো মেনে নেয়নি। এবং আমরা যে 8টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম যে সরকারের উপদেষ্টা পরিষদ থেকে যেন এসে আমাদের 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 কথাগুলো যেন তারা মেনে নেয়, কিন্তু তারা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো প্রকার তারা কর্ণপাত করেনি। তো এই কারণে আমরা এখন আমাদের ভবিষ্যৎ পরবর্তী কর্মসূচি আমরা এখন ঘোষণা করব। আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন প্রকৌশলী অধিকার আন্দোলনের প্রেসিডেন্ট এম অলিউল্লাহ ভাই।
আরে বসে যাচ্ছে না এরকম।
প্রিয় দেশবাসী, আমরা দেশের সংস্কারে, দেশের কল্যাণে যে তিন দফা দিয়েছি, ইতিমধ্যে আপনারা আমাদের 6 মাসের জার্নি এবং দীর্ঘ 40 বছরের যে বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের সারাংশ আপনারা জানতে পেরেছেন। আমরা এখন পর্যন্ত যে নন ভায়োলেন্ট উপায়ে আন্দোলন করেছি, আমরা ভবিষ্যতেও দেশবাসীকে সাথে নিয়েই দেশের কল্যাণে আমাদের দাবিগুলো আদায় করতে চাই। একটা জিনিস স্পষ্ট বোঝা দরকার, কোনো ডিপ্লোমা অথবা কারোর বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। আমাদের আন্দোলন হচ্ছে প্রকৌশল খাতের সংস্কারের জন্য। আপনারা সবসময় শুনে থাকেন যে দেশের প্রকৌশলীরা সবচেয়ে বেশি দুর্নীতি করে, কিন্তু এই প্রকৌশলীরা কারা? আমরা বলতে চাই সামগ্রিকভাবে প্রকৌশল খাতের সংস্কার হলে মেধাবীরা এখানে আসবে এবং দেশের সামগ্রিক উন্নয়ন হবে। আমরা আজকে পরবর্তী যে কর্মসূচি সেটা ঘোষণা করছি। সারা দেশের প্রকৌশলীবৃন্দ, দেশের বর্তমান এবং
আর কত ভাই, আর কত?
এটা বসো, এখানে সামনে বসো, নাহলে এটা।
জি, আমরা ভবিষ্যৎ কর্মসূচি ঘোষণা করছি। দেশের সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানে এবং সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশলী শিক্ষার্থীবৃন্দ এবং প্রকৌশলীরা সন্ত্রাস এবং বৈষম্য বিরোধী লং মার্চে ঢাকামুখী অংশগ্রহণ করবে।
আরে চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, বিপ্লবের গতিতে,
আমরা
বিপ্লবের গতিতে।
আগামীকাল সকাল 10টায় শাহবাগে সন্ত্রাস এবং বৈষম্য রোধে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করছি।
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, long march to Dhaka, সফল হোক, সফল হোক, long march to Dhaka, সফল হোক, সফল হোক। রাজপথ।
আমরা সরকারকে আরেকটা দৃষ্টি আকর্ষণ দিচ্ছি। এই যে আন্দোলনটা আস্তে আস্তে যে সারফেসে এসেছে গত 40 বছরের বৈষম্য, এখানে শুধুমাত্র প্রকৌশলীরা না, এখানে যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে, এইচএসসি কলেজে যারা পড়ে, তারাও ভবিষ্যৎ প্রকৌশলী যারা, তারা ইতিমধ্যে একাত্মতা পোষণ করেছেন এবং সামনে থেকে সকল আন্দোলনে তারা প্রকৌশলীদের পাশাপাশি থাকবেন ইনশাআল্লাহ। এই কর্মসূচি ঘোষণা করে আজকে আমরা আমাদের এই সম্মেলন এবং আজকে যেই ব্লকেট শাহবাগে, এটা সমাপ্তি দিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল সকাল 10টায়।